শুরু হতে যাচ্ছে আইপিএল এর আঠারোতম আসর। এবারের আইপিএল এ প্রথম ম্যাচে মুখোমুখি হতে যাচ্ছে গতবারের চ্যাম্পিয়ন দল কলকাতা নাইট রাইডার্স বনাম রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর। আর এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাইশে মার্চ। এদিকে তৃতীয় আইপিএল এর সফল দলটির নাম কলকাতা নাইট রাইডার্স, যারা তিনবার শিরোপার পাশাপাশি একবার রানার আপ হয়েছে। বাইশ তারিখ রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর এবং কলকাতার মধ্যে ইডেন গার্ডেন্সে আইপিএল এর প্রথম ম্যাচ অনুষ্ঠিত হবে। তো বন্ধুরা, প্রথম ম্যাচে ব্যাঙ্গালোরের প্লেইং ইলেভেন কেমন হবে সেটা দেখে নেব। প্রথমে ওপেনিং এ ব্যাট করবে ফিল সল্ট এবং বিরাট কোহলি। বিরাট কোহলি আরসিবি টিমের মেরুদণ্ড বলা যায়। বিরাট কোহলিকে ছাড়া আরসিবি যেন কিছুই না, তার প্রমাণ বিরাট কোহলি প্রত্যেকটা সিজনেই দিয়েছে। এবারও বিরাট কোহলির উপর আরসিবি টিম প্রচুর নির্ভর করবে। ফিল সল্ট আগের বছর kkr এর ছিল, কিন্তু এবছর ব্যাঙ্গালোর টিমে সামিল হয়েছে। তবে আগের বছর কলকাতার হয়ে দুর্ধর্ষ ব্যাটিং করেছে, কিন্তু প্রথম ম্যাচে কলকাতার বিপক্ষে খেলবে ফিল সল্ট। তিন নম্বরে থাকবে দেবদত্ত পাডিগাল। আগের সিজন ততটাও ভালো যায়নি, যখন সে ব্যাঙ্গালোরে ছিল তখন সে অসাধারণ ব্যাটিং করেছে। তবে দেখার বিষয় ব্যাঙ্গালোরের হয়ে এবছর কেমন খেলে। চার নম্বরে থাকবে রজত পাটিদার এবং তিনি এই টিমের অধিনায়ক। গত বছর বিধ্বংসী ব্যাটিং করেছিলেন ব্যাঙ্গালোরের হয়ে, এবছর ব্যাঙ্গালোর তার প্রতি অনেক আশাবাদী। পাঁচ নম্বরে থাকবে allrounder Liam Livingstone. Liam Livingstone batting এর পাশাপাশি স্পিন বল করে থাকে। ছয় নম্বরে থাকবে টিম ডেভিড, যে কিনা বড় বড় ছক্কা হাঁকাতে এক্সপার্ট, যিনি এর আগে মুম্বাইয়ের হয়ে ভালো ভালো ইনিংস খেলেছেন। যেহেতু টিম ডেভিড নিচে ব্যাট করে, সেহেতু রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর তার ব্যাট থেকে ভালো ভালো ইনিংস দেখতে চাইবে। সাত নম্বরে থাকবে অলরাউন্ডার কুনাল পান্ডিয়া, যিনি বোলিং এর সাথে সাথে ব্যাটিং ভালোই করে। এবার ফাস্ট বোলিং ডিপার্টমেন্টে থাকবে ভুবনেশ্বর কুমার, যে কিনা পাওয়ার প্লেতে এবং ডেথ ওভারে তার মেন হাতিয়ার হয়ে যায় ইয়ার্কার বল। তারপরে থাকবে ইয়াস দয়াল, যিনি কিনা গত বছর ব্যাঙ্গালোর হয়ে দারুণ বোলিং করেছিলেন। সর্বশেষ লাস্ট যিনি খেলবে তিনি আর কেউ না, কলকাতার শ্রেয়স শর্মা, যিনি কলকাতার হয়ে কিছু ম্যাচ দারুণ বোলিং করেছে। তবে দেখা যাবে ব্যাঙ্গালোরের হয়ে এবছর কেমন বল করে। আরসিবির এই প্লেইং ইলেভেন নিয়ে আপনার মূল্যবান রায় অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আর আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।